ক্ষেতের থেকে টাটকা শাক নিয়ে আসলাম, মিষ্টি কুমড়া শাক আর লাউ শাক। এই দুই শাকের পাতা মিলিয়ে আজকে একটা নতুন রেসিপি রান্না করব। আর এদিকে আমি শাকগুলা কুইটা ধুয়ে রাখছি, দেখেন কি সতেজ দেখা গেছে। সাথে আমি আলু কুইটা রাখছি ছোট ছোট করে, কারণ আমি শাক দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজও কুইটা নিছি, চিংড়ি মাছ নিছি, তেজপাতা, কাঁচামরিচ নিছি, আপনার লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়া, আদা রসুন। আর শাকগুলো আগে থেকে আমি কুইটা ধুয়ে টুয়ে রাখছিলাম। আর এখন রান্নাটা আমি শুরু করে দেব। এদিকে আমি তেল বসায় দিছি, এখন জিরা ফোড়ন দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর এদিকে আমি এখন ইয়া দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আজকে আগে তেলেতে আমি ফোড়ন দিয়ে দিলাম জিরা আর তেজপাতার। আজকে অন্যরকম একটা রেসিপি রান্না করব। পাশে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে দেখতে পারবেন আমার এই রান্না, নতুন রান্না এটা। কিন্তু এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজটা আমি ভালো করে আগে ভাইজা নেব, আর অতটা ভালো করে ভাজবো না, কারণ আমি এখন পেঁয়াজের সাথে আলুগুলো দিব। অনেক সময় আলুটা মানে গলতে সময় লাগে, আর খেতে টাটকা শাক তো মানে ইয়া দিলে সাথে সাথে একেবারে উইনা যাবে, তাড়াতাড়ি গলে যাবে, তখন আবার আলুটা গলতে যাবে না। তাই আমি পেঁয়াজের সাথে আলুটাকে ভাইজা নেব, তাহলে খেতেও অনেক ভালো লাগে। এখন আলুটাকে আমি ভাজা ভাজা করে নেব। আর আস্তে আস্তে আমি এখন সব ময় মশলা অ্যাড করব, একটু ভালো করে ভাইজা নিয়া। আর এদিকে এখন আমি সব ময় মশলাটি দেব। আগে আমি আদা রসুনটা দেওয়ার সবসময় চেষ্টা করি, কারণ আদা রসুনের একটা গন্ধটা বেশি লাগে আমার কাছে, তার জন্য। আর এদিকে লবণ দিয়ে দিলাম, আদা রসুনটা একটু হালকা ভাইজা নিলাম, সাথে লবণটাও। এখন সবগুলো একসাথে দিয়ে দিব, হলুদ, মরিচ আর এই যে চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। এখন একটু পানি দিয়ে দেব, একটু পানি দিয়ে নিলাম। এখন আমি আলুটা ভালো করে কষায় নেব। আর পানিটা একটু কম ছিল জন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম। আর সাথে আমার চিংড়ি মাছ কম লাগছে, তাই আমি ডিপ থেকে আরেকটু কিছু চিংড়ি মাছ নিয়ে দিয়ে দিছি। এখন ঢাইকা দিছি, ভালো করে কষাবো এখন, কারণ আমি সবসময় চিংড়ি মাছ আনলে আগে কুইটা ভালো করে ধুয়ে তারপর ডিপ করে রাখি, মানে যে কোনো তাড়াতাড়ির সময় যাতে আমি তাড়াতাড়ি করে রান্না করতে পারি, তাই এখন ওটা ওভাবেই দিয়ে দিছি। কেউ আবার খারাপ ইয়াতে নিয়েন না, আমি ভালো করে আগে ধুয়ে ডিপ করে রাখছিলাম। এখন কষানো শেষ, আমি এখানে শাকও দিয়ে দিছি। শাকটা কতটা সুন্দর লাগতেছে, সবুজ লাগতেছে। এখন শাকটা নাড়াচাড়া দিয়ে নেব। আর এইভাবে শাকটা রান্না করলে আপনাদের ভাইয়া খেতে অনেক পছন্দ করে, ওর এটা ফেভারিট একটা খাবার। এখন আমি ঝোল দিয়ে দিব, আর বেশি পানি দেব না, এতটুকুই থাকবে। আর শাকটা আমার রান্না শেষ, আমি নামায়ও নিচ্ছি এদিকে। দেখেন এই যে শাকটা রান্না শেষ। অবশ্যই আপনারা আমার মতো করে এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খেতে খারাপ লাগে না, অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। আর ভিডিও বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।